হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম দুই ডলার হলে অর্থাৎ একশো ষাট টাকা হলে টাকাটি আপনি বিকাশ, রিচার্জ, নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু আমি এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি থেকে আপনি পেমেন্টটা পাবেন। এই জন্য আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু আজকের অ্যাপ্লিকেশনটি থেকে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার ক্যাশ গ্যালারি। তো আজকের এই অ্যাপ্লিকেশনটি একদম নতুন এবং ট্রাস্টেড, এটা হান্ড্রেড টু হান্ড্রেড আপনাদের মাঝে পেমেন্ট করবে। তো আজকের অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন? তো আজকের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, এখানে সার্চ করবেন ক্যাশ গ্যালারি। তো ক্যাশ গ্যালারি লিখে সার্চ করলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর যদি আপনারা সার্চ করে অ্যাপসটি না পান তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপস লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো এখানে প্লে স্টোরে নিয়ে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এখানে একটা ইনস্টল বাটন পাবেন, তো ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটা ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো এখানে অ্যাপসটা ইনস্টল করার আগে আপনারা ফাইভ স্টার রেটিংটা চেক দিয়ে দেবেন। দেখেন প্রায় একশো পার্সেন্ট মানুষ এখানে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দিচ্ছে। তো অ্যাপ্লিকেশনটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সেই জন্য কিন্তু সবাই এখানে ফাইভ স্টার রেটিংটা দিচ্ছে। তো আপনারা যদি এখানে কাজ করেন তাহলে কিন্তু আপনারাও এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবেন। তো এখানে অ্যাপসটা ইনস্টল করার পর আপনারা এখানে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দেবেন, কারণ ফাইভ স্টার রেটিংটা না দিলে কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনাদের পেমেন্ট করতে লেট করতে পারে। তো এখানে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দিয়ে রিভিউ লিখবেন নাইস অ্যাপস বা গুড অ্যাপস। তো তারপর এখান থেকে আপনারা পোস্ট করে দেবেন। তো পোস্ট করে দিলে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার রিভিউটা এখানে কমপ্লিট। তো রিভিউ যদি আপনার কমপ্লিট হয়ে যায় আপনি আবার সার্চ বারে যাবেন। তো সার্চ বারে এখানে আবার টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু আপনারা একটা ভিপিএন পেয়ে যাবেন। দেখেন প্রথমে এই ভিপিএনটা পেয়ে গেছি। তো এই ভিপিএনটা আপনারা সকলেই ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। তো এখানে কোনো ফাইভ স্টার রেটিং দিতে হবে না, জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো গাইজ দেখেন ভিপিএনটা ওপেন হয়ে গেছে। তো ভিপিএনটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম লোকেশনগুলো আপনাদের শো করবে। তো এখান থেকে আপনারা ইউএস সিলেক্ট করবেন, ইউএস সিলেক্ট করবেন। ইউএস সিলেক্ট করার পর এখান থেকে আপনার কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করতে পারে।
দারাজ অ্যাপে আছে লাখ লাখ পণ্য, আর তা জানে আপনি কি চান।
তো অ্যাডসটা আপনি এখান থেকে কেটে দেবেন।
এই যে দেখুন।
তো অ্যাডসটা কেটে দিলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে দুই এক সেকেন্ডের মধ্যে। তো একটু অপেক্ষা করবেন। তো গাইজ দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন ক্যাশ গ্যালারি, তো ক্যাশ গ্যালারি অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দুই এক সেকেন্ড একটু লোড নেবে।
তো গাইজ দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার আগে এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখান থেকে আপনার কাজ করতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন, নিচে সাইন আপ লেখা আসবে। তো এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে একটা আপনার নাম দিবেন, যেমন আমি আমার নাম দিচ্ছি, আপনারা আপনার নাম দিবেন। যেমন এখানে একটা ইমেল দিবেন, অবশ্যই ভ্যালিড একটা ইমেল দিবেন। তো তারপরে এখানে নিচে আপনি একটা ফোন নাম্বার দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনার ফোন নাম্বারটা দেবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন, ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। তো তারপরে এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তারপরে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার করলেন, ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা বসিয়ে এখানে লগ ইন করতে পারবেন। তো তারপরে এখান থেকে আপনার লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস হয়ে যাবে। তো দেখেন অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেস হয়ে গেলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে অ্যাপসের নামটা শো করবে উপরে। তো এটা ডিফল্ট অবস্থায় থাকবে, এটা সবার থাকবে। তো আপনি এখানে ডলারটা দেখতে পারবেন। তো তা এখানে অনেকগুলো ফিচার রয়েছে কাজ করার। এখানে কাজ করার জন্য আপনার রিড নিউজ রয়েছে, প্লেসমেন্ট রয়েছে, স্ক্র্যাচ কার্ড রয়েছে, তারপরে এখানে আপনার রয়েছে ডেলি চেক। তো এগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আগে আপনারা এখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন, তারপরে এখান থেকে কাজ করা শুরু করবেন। টেলিগ্রাম গ্রুপে যদি আপনি সাপোর্ট পান তাহলে কিন্তু কাজ করা স্টার্ট করবেন। মনে হয় এখনও টেলিগ্রাম অ্যাড করে নেই, তো টেলিগ্রাম অ্যাড করে নেবে, ওইখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তারপর এখানে হাউটারকে ক্লিক করলে আপনি কাজের ভিডিওটা দেখতে পারবেন। তো আমি এখান থেকে কীভাবে কাজ করবেন সেটা এখন দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আমি এখান থেকে রিড নিউজটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে রিড নিউজে ক্লিক করবেন। রিড নিউজে ক্লিক করলে আপনাদের মাঝে একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে দুই এক সেকেন্ড দেখবেন, ফুল লোড হওয়ার পরে তারপরে এখান থেকে আপনারা ব্যাক করে দেবেন। তো গাইজ দেখেন রিড নিউজে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসছে। তো এখানে আপনি নিউজ পড়ে ইনকাম করতে পারবেন। তো এইভাবে এখানে ভিজিট করবেন। এখানে দেখেন একটা কাউন্টডাউন হচ্ছে, তো এখানে এক মিনিট কাউন্টডাউন হবে। তো এক মিনিট এভাবে আপনি এখানে ভিজিট করবেন। এক মিনিট এভাবে ভিজিট করা শেষ হলে এখান থেকে আপনি ব্যাক করতে পারবেন। তো যে কোনো একটা পোস্ট আপনি ক্লিক করে ভিজিট করতে পারেন, বা এভাবে আপনি এখানে ভিজিট করলেও হবে। তো আর পনেরো সেকেন্ড রয়েছে এখানে। তো এই এক মিনিট আপনাকে এখানে অপেক্ষা করে ভিজিটটা করতে হবে। তো আমরা আর এখানে কিছুক্ষণ ওয়েট করি, তারপরে এইখান থেকে আপনারা পয়েন্টটা কালেক্ট করতে পারবো। তো গ্যাস আর এক সেকেন্ড রয়েছে। তো দেখেন আমার কাউন্টডাউন এখানে শেষ। তো কাউন্টডাউন শেষ হলে এখান থেকে আপনি আপনাদের মাঝে একটা ভিডিও অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা দেখবেন, দেখার পর এখান থেকে ব্যাক করবেন।
তো এইখানে আবার একটা ক্রোজ আসবে, তো এখান থেকে আপনারা ক্রোজ করে দেবেন। তো তারপরে এখান থেকে আর একটা ক্রোজ আসবে, তো এখান থেকে ক্রোজ করে দিলে আপনি এখান থেকে দেখেন পঞ্চাশ পয়েন্ট এখানে কালেক্ট হয়ে গেছে। তো আপনারা এইভাবে রিড নিউজটা কমপ্লিট করবেন। তো দেখেন এখানে রিড নিউজটা আমার একটা কমপ্লিট। তো আপনারা এইভাবে করলে এখান থেকে বোনাসটা পেয়ে যাবেন। তো তারপর এখানে রয়েছে প্লেসমেন্ট, তো প্লেসমেন্টে ক্লিক করবেন। তো প্লেসমেন্টে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। তো এখান থেকে আপনার দশটা প্লেসমেন্ট পাবেন। তো দশটা আপনাকে এখান থেকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে করবেন, প্লেসমেন্ট করার জন্য এখানে প্লে গেমে ক্লিক করবেন। তো প্লে গেমে ক্লিক করলে এখান থেকে চাকাটি আপনার ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনাকে বোনাস দেওয়া হবে। তো তারপর এখান থেকে আপনারা কালেক্ট বানিয়ে ক্লিক করবেন, কালেক্ট বোনাস। তো তারপর আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে ক্লোজ করে দেবেন। ফুল লোড হওয়ার পর এখান থেকে আপনারা ক্লোজ বা নো thanks পেলে ক্লোজ করে দেবেন। তো তারপর এখান থেকে আপনাকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড ওয়েট করতে হবে। পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড ওয়েট করার পর আপনি নেক্সট স্পিনটা করতে পারবেন। তো এখানে মাস্ট বি আপনাকে ওয়েট করতে হবে। তো দেখেন এখান থেকে আমার ওয়েট করা শেষ। তারপরে আপনার অ্যাডস শো করতে পারতে অ্যাডসটা এখান থেকে নো thanks করে দেবেন। তো দেখেন এখান থেকে আমার একটা কমপ্লিট। আমি যদি এখানে আরেকটা করতে চাই আবার এখানে প্লেসমেন্টে ক্লিক করতে হবে। তো তারপর এখান থেকে কালেক্ট বোনাস, তো কালেক্ট বোনাসে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনার এখানে পাঁচ সেকেন্ড দেখবেন। এই অ্যাডসে আপনার কখনোই ক্লিক করবেন না। অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক বলে গণ্য হবে। ইনভ্যালিড ক্লিক করলে কিন্তু পেমেন্টটা পাবেন না। অবশ্যই খেয়াল রাখবেন যেন ক্লিক ভুল ভুলেও ক্লিক না পড়ে যায়। তারপর এখান থেকে ক্রস করে দেবেন। মানে আমার আপনার কাজ করার সময় যতগুলো অ্যাডস আসবে ওইসব অ্যাডসে আপনাকে ক্লিক করা যাবে না, কাজের শেষে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখেন এখান থেকে আমার দুইটা কমপ্লিট। তো আপনারা এভাবে এখানে স্টেপ বাই স্টেপ দশটা কমপ্লিট করবেন। তো এখানে যখন দশ বাই দশ হয়ে যাবে তখন আপনি গেট বোনাসে ক্লিক করবেন। গেট বোনাসে ক্লিক করলে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসে ক্লিক করার পর যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট ওখানে ভিজিট করতে হবে। তো এইভাবে এখানে ক্লিকের কাজটা করবেন প্লাস স্পিনের কাজটা করবেন। তো তারপরে এখানে রয়েছে স্ক্র্যাচ কার্ড। তো এটা আমি বুঝে দিচ্ছি না, এটা প্লে স্পিনের মতো করবেন, প্রসেস একই। এখানে জাস্ট আপনাকে একটা কার্ড দেবে, সেটা আপনাকে ঘষতে হবে। তো ঘষার মাধ্যমে এখান থেকে আপনারা ইনকামটা করতে পারবেন। তো এটা আমি এখন বসে দিচ্ছি না। তারপরে এখান থেকে আমি ডেলি সিংটা বসে দিচ্ছি, এখানে ডেলি সিংয়ে ক্লিক করবেন। তো ডেলি সিংয়ে ক্লিক করলে আপনাদের মাঝে একটা ভিডিও অ্যাড শো করবে। তো ভিডিও অ্যাডসটা এখান থেকে আপনারা ক্রস করে দেবেন। তো এখানে আবার একটা ক্রস আসবে। তো এই ক্রসটা করে দিলে কিন্তু আপনার এখান থেকে ডেলি চেকটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ক্রস করে দেবেন। তো তারপর এখান থেকে আপনার ক্লেম নয় ক্লিক করতে হবে। তো ক্লেম নয় ক্লিক করলে এখান থেকে আপনার যদি অ্যাড শো করে তাহলে কিন্তু আপনাকে অ্যাডসটাতে ক্লিক করতে হবে, আর যদি না শো করে তো করতে হবে না। তো এখান থেকে পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন। তো এইভাবে এখান থেকে আপনার ডেলি চেকটা কমপ্লিট করবেন।
তো সর্বশেষে এখানে আমি বুঝিয়ে দেবো আপনি এখান থেকে কীভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে আপনার ক্যাশ আউটে ক্লিক করবেন। তো ক্যাশ আউটে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা আপনি এখান থেকে দেখে ক্লোজ করে দেবেন। তো তারপরে এখানে দেখতেছেন এরকম ইন্টারফেস। তো এখানে নোটিশটা পড়ে নেবেন। তো এখানে বলছে হোম পেজের নোটিফিকেশন বর্ণনা করা রুলস মানে কাজ করলে পেমেন্ট পাবেন একশো পার্সেন্ট। তো এখানে আপনারা কীভাবে উইথড্র করবেন, এখানে উইথড্র করার জন্য বিকাশ রয়েছে, পেপাল রয়েছে, রকেট, তারপরে এখানে রিচার্জ আছে, পেটিএম আছে ভারত ইন্ডিয়ার জন্যে, তারপরে ডায়মন্ড রয়েছে। আপনি যদি ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চান ডায়মন্ডও নিতে পারবেন। তো কি এখানে যদি আপনার দুই ডলার হয় তাহলে কিন্তু এখানে বিকাশে নিতে পারবেন। দুই ডলার হলে বিকাশ, আর এখানে এখানেও দুই ডলার হলে বিকাশ, তারপরে রিচার্জও কিন্তু দুই ডলার হলে বিকাশ। আর পেপাল, পেটিএম ওগুলো আলাদা, ওগুলো মনে হয় পাঁচ ডলার। যদি আপনি এখান থেকে বিকাশে নিতে চান এখানে বিকাশে ক্লিক করবেন। তো বিকাশে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পপ আপ শো করবে। তো এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, তারপরে এখানে আপনার অ্যামাউন্টটা দেবেন দুই ডলার অ্যামাউন্ট, তারপরে এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করার পর চব্বিশ ঘন্টার মাঝে আপনার পেমেন্টটা কমপ্লিট করে দেওয়া হবে। তো অবশ্যই এখানে চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যদি পেমেন্টটা না দেওয়া হয় তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো এভাবে এখানে আপনার উইথড্র করবেন। তো রিচার্জটাও সেম, এখান থেকে আপনার রিচার্জ নাম্বারটা দেবেন আর আপনার পরিমাণটা দিবেন দুই ডলার, তারপরে এখান থেকে উইথড্রতে ক্লিক করবেন। তো এভাবে এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন। তো গাইস এই ভিডিওটা আর বেশি কিছু দেখার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। আর আমাদের প্রতিটা ভিডিও কেউ মিস করবেন না, অবশ্যই দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।